আমাদের একটাই দাবি, এম সাখাওয়াত হোসেন প'দত্যা'গ না করা পর্যন্ত আমাদের আন্দোলন যে কদিন কেন্দ্রীয় ছাত্রদল নির্দেশ দেবে তাদের নির্দেশে আমরা রাজপথে থাকবো, থাকবো, থাকবো।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ওই শেখ হাসিনার রাস্তা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, রাস্তা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন হাজারো ছাত্র জনতা, ছাত্র ছাত্রীর রক্তের বিনিময়ে এই বাংলাদেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। সেই রক্তের উপর পাড়া দিয়ে এই ভারতের দালাল ব্রিগেডিয়ার সাখাওয়াত বেইমানি করে এই বাংলাদেশে এই ডাইনি সরকারকে আবার আবির্ভাবের পূর্ব পরিকল্পনা করছে। প্রিয় বন্ধুরা আমার, সাধারণ ছাত্র জনতা এবং আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল সহ এই ব্রিগেডিয়ার সাখাওয়াতের আজ 24 ঘন্টার মধ্যে পদত্যাগের দাবি জানাচ্ছি। এবং পদত্যাগ না করলে আমরা কেন্দ্রীয় নির্দেশনা হিসাবে রাজবাড়িতে দুর্বার আন্দোলন করব। সাধারণ ছাত্র ছাত্রী, কৃষক, আবার বৃদ্ধ বনিতা সবাইকে সঙ্গে নিয়ে এই ফ্যাসিস্টের উত্তরসূরিকে এই বাংলার মাটি থেকে উৎখাত করবো ইনশাল্লাহ।
গোপন এজেন্ট সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যে উক্তি করেছে এর তাৎক্ষণিক প্রতিবাদে সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র সমাজও নেমেছে। আমরা রাজবাড়ী জেলা ছাত্রদল কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী সাথে সাথে আমরা 8টার সময় তাৎক্ষণিক বিক্ষোভে যে আপনারা এসেছেন, রাজবাড়ী জেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের একটাই দাবি, এই খুনি ডাইনি শেখ হাসিনা সরকারের দোসর এম সাখাওয়াত হোসেন প'দত্যা'গ না করা পর্যন্ত আমাদের আন্দোলন যে কদিন কেন্দ্রীয় ছাত্রদল নির্দেশ দেবে তাদের নির্দেশে আমরা রাজপথে থাকবো, থাকবো, থাকবো। সাখাওয়াতের বিদায় না করা পর্যন্ত ও কিভাবে বলে, আপনারাই বলেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদ ছাত্র নেতারা আবু সাইদের রক্ত, মুগ্ধ রক্ত না শুকাতেই, রক্তের দাগ না শুকাতেই তাদের বেইমানি করে, তাদের রক্তের সাথে তাদের পরিবারের সাথে বেইমানি করে কিভাবে বলে যে শেখ হাসিনা দেশে আসলে আসতে পারে?
বেইমানিদের রাস্তা না,
বেইমানদের রাস্তা না।
এই বাংলাদেশে হবে না। আপনারা যারা তাৎক্ষণিকভাবে এসেছেন, আবার যখন ডাকবো ইনশাল্লাহ এর চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে আপনারা আসবেন। আপনাদের প্রতি জেলা ছাত্রদল কৃতজ্ঞ এবং সাখাওয়াতের পদত্যাগ না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। ধন্যবাদ রাজবাড়ী জেলা ছাত্রদলের সবাই এবং বিভিন্ন ইউনিট, কলেজ ছাত্রদল, সদর উপজেলা ছাত্রদল এবং অন্যান্য ইউনিট থেকে আগত যারা আছে।